সেনের খেলা শেষ করে উচিত শাস্তি দিল জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা তার মায়ের সাথে হওয়া অন্যায় সমস্ত প্রতিশোধ নেওয়ার জন্য আসল অপরাধী দিব্বিয়া সেনকে শাস্তি দিতে উঠে পড়ে লেগেছে। জ্যাস সান্যাল ও জগদ্ধাত্রী হয়ে বহুরূপে দিব্বিয়া সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণে জোগাড় করে। এমনকি দেখা যায় দুর্গা তার মায়ের কাছে এসে দিব্বিয়া সেন যে খুনি, দিব্বিয়া সেন যে গুন্ডা দিয়ে মারতে চেয়েছিল তার মা জগদ্ধাত্রীকে, সবটাই মনে করানোর চেষ্টা করে জগদ্ধাত্রীকে। দেখা যায় এক পর্যায়ে দুর্গার চেষ্টায় সমস্ত কিছু মনে পড়ে যায় জগদ্ধাত্রীর। জগদ্ধাত্রী সমস্ত কিছু মনে পড়ে যাওয়ার পরেই কোর্টে এসে সমস্ত প্রমাণ দেখিয়ে আসল অপরাধী দিব্বিয়া সেনের মুখোশটা ফাঁস করে জগদ্ধাত্রী। কোর্ট দেখা যায় সমস্ত প্রমাণ ও এভিডেন্স দেখে দিব্বিয়া সেনকে শাস্তি দেয়, আর এতেই গ্রেপ্তার হয় দিব্বিয়া সেন।